আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, কিয়ামতের দিন আপনার শাফায়াত দ্বারা কোন ব্যক্তি সবচেয়ে বেশি উপকৃত হইবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, হাদিসের প্রতি তোমার আগ্রহ দেখে আমার ইহাই ধারণা হইয়াছিল যে তোমার আগে এই ব্যাপারে অন্য কেউ জিজ্ঞাসা করিবে না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে এরশাদ করিলেন, আমার শাফায়াত ধারা সবচেয়ে বেশি উপকৃত ও সৌভাগ্যবান ওই ব্যক্তি যে অন্তরের এখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে। বুখারী শরীফের হাদিস এটি। তো দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহের ফজিলত তো আমরা সকলেই কম বেশি জানি। আজকে একটু ভিন্নভাবে এটার আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষকে কল্যাণের দিকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার তৌফিক পক্ষে হওয়াকে সৌভাগ্য বলে। এখলাসের সহিত কালেমায়ে তৈয়বা পাঠকারী সাফায়াতের সবচেয়ে বেশি উপযুক্ত হওয়ার দুই রকম অর্থ হইতে পারে। এক, এই হাদিসে ওই ব্যক্তিকে বোঝানো হইয়াছে যে এখলাসের সহিত মুসলমান হইয়াছে এবং কালেমায়ে তৈয়বা ছাড়া তাহার কাছে আর কোনো নেক আমল নাই। এই অবস্থায় সাফায়াত ধারাই তাহার সবচেয়ে বেশি সৌভাগ্য লাভ হইতে পারে, কেননা তাহার কাছে তো অন্য কোনো আমল নাই। হাদিসের এই ব্যাখ্যা অনুযায়ী ইহার অর্থ ওই সমস্ত হাদিসের কাছাকাছি হইবে যেখানে এরশাদ হইয়াছে আমার সাফায়েত আমার উম্মতের কবিরা গুনাওয়ালাদের জন্য হইবে, কেননা তাহারা নিজেদের আমলের কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হইবে, কিন্তু কালিমা তাইয়্যিবার বরকতে তাহারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত প্রাপ্ত হইবে। দ্বিতীয় কারণ হচ্ছে এই হাদিস দ্বারা ওই সকল লোককে বোঝানো হইয়াছে যাহারা ইখলাসের সহিত কালিমা তাইয়্যিবা পাঠ করিতে থাকে এবং তাহাদের নেক আমলও রহিয়াছে, তাহাদের সবচেয়ে বেশি সৌভাগ্যবান হওয়ার অর্থ এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত দ্বারা তাহারা বেশি উপকৃত হইবে, কেননা উহা তাহাদের মর্যাদা বৃদ্ধির কারণ হইবে। আল্লামা আইনি রাহিমাউল্লাহ আলাই লিখিয়াছেন, কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত ছয় প্রকারের হইবে। এক, হাসরের ময়দানে বন্দী দশা হইতে মুক্তি পাওয়ার জন্য হইবে। হাসরের ময়দানে সমস্ত মখলুক বিভিন্ন প্রকার কষ্টে লিপ্ত হইয়া অসহ্য অবস্থায় এই কথা বলিতে থাকিবে যে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করিয়া হলেও এই সকল কষ্ট হইতে নাজাত দেওয়া হোক। তখন একের পর এক উচ্চ মর্যাদায় সম্পূর্ণ নবীদের খেদমতে হাজির হইবে যে আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন কিন্তু কাহারও সুপারিশ করার সাহস হইবে না। অবশেষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করিবেন। এই শাফায়াত সমস্ত জগৎ, সমস্ত সৃষ্টি, জিন, ইনসান, মুসলমান, কাফের সকলের জন্য হইবে এবং সকলেই উপকৃত হইবে। কেয়ামত সম্পর্কিত হাদিসসমূহে ইহার বিস্তারিত বিবরণ রহিয়াছে। দ্বিতীয় প্রকার শাফায়াত কোনো কোনো কাফেরের আযাব হালকা করার জন্য হইবে, যেমন আবু তালেব সম্পর্কে হাদিসে বর্ণিত হইয়াছে। তৃতীয় প্রকার শাফায়াত কোনো কোনো মুমিনকে জাহান্নাম হইতে বাহির করিয়া আনার জন্য হইবে, যাহারা পূর্বেই ইহাতে দাখিল হইয়া গিয়াছে। চতুর্থ প্রকার শাফায়াত কতিপয় এমন মুমিনের জন্য হইবে যাহারা গুনাহের কারণে জাহান্নামে প্রবেশের উপযুক্ত হইয়া গিয়াছে, তাহাদিগকে জাহান্নাম হইতে ক্ষমা এবং জাহান্নামে প্রবেশ না করানোর জন্য সাফায়াত করা হইবে। পঞ্চম প্রকার সাফায়াত কোনো কোনো মুমিনকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করানোর জন্য হইবে। ষষ্ঠ প্রকার সাফায়াত মুমিনদের মর্যাদা বৃদ্ধির জন্য হইবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।